নমস্কার বন্ধুরা, Arnab kids চ্যানেলে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে জমজমাট একটা রেসিপি নিয়ে। দেখুন, শীতকাল মানেই কিন্তু বাঁধাকপি, তাই আজকে আমি কিন্তু বাঁধাকপি দিয়ে পরোটা বানিয়ে আপনাদের দেখাবো। আপনারা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই বাঁধাকপির পরোটা কিন্তু আমি কিভাবে বানাই, তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের বাঁধাকপি, সেটা আমি আধা ভাগ করে দুটো ভাগে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা আলু, ঠিক সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছিলাম। এরপর একটা গ্রেডার দিয়ে আমি বাঁধাকপিটা কিন্তু গ্রেড করে নেব। দেখুন, সুন্দরভাবে আমি কিন্তু গ্রেডার দিয়ে বাঁধাকপিটা গ্রেড করে নিয়েছি। দেখুন, ঠিক এতটা মতো আমার বাঁধাকপির গ্রেড হয়েছে। এরপর আমি আলুটাও একই রকমভাবে গ্রেড করে নেব। আমি আলুটা আগে থেকেই বয়েল করে রেখেছিলাম, সেটাও কিন্তু সুন্দরভাবে গ্রেড করে নিলাম। দেখুন, এরপর গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়েছি। প্যান কিন্তু গরম হয়ে গেছে। এখানে দিয়ে দিলাম সাদা তেল পরিমাণ মতো। আপনারা চাইলে কিন্তু এটা সর্ষের তেলেও বানাতে পারেন। আর দিয়ে দিলাম গ্রেড করে রাখা আদা, প্রায় এক চামচ মতো আদা আমি গ্রেড করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি অল্প পরিমাণে কাঁচা লঙ্কার কুচি। ঝালটা আপনারা নিজেদের ইচ্ছে মতো দিয়ে দেবেন। এরপর আমি ওই আদা আর কাঁচা লঙ্কা ফড়ঙের মধ্যে আমি বাঁধাকপিটা দিয়ে দিলাম। এরপর দিয়ে খুব সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে বাঁধাকপিটা কিন্তু আমি ভেজে নিচ্ছি। দেখুন, সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে কিন্তু আমি মিক্স করে বাঁধাকপিটা ভেজে নিয়েছি। এরপর বাঁধাকপির মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদের গুঁড়ো, অল্প পরিমাণে জিরের গুঁড়ো আর অল্প পরিমাণে ধনের গুঁড়ো, দুটোই কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এরপর এগুলো আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন, সুন্দরভাবে কিন্তু আমি এগুলো মিশিয়ে নিচ্ছি নাড়িয়ে চাড়িয়ে। দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখতে লাগছে। এটা কিন্তু খুব সহজেই বানানো যায়, আপনারা চাইলে কিন্তু খুব সহজেই এটি বানিয়ে নিতে পারবেন। দেখুন, আমার বাঁধাকপির সাথে খুব ভালোভাবে কিন্তু মেশানো হয়ে গেছে। এরপর এটাকে আমি ঢেকে রেখে দেবো প্রায় তিন থেকে চার মিনিট মতো। দেখুন, মিডিয়াম ফ্লেমে আমি তিন থেকে চার মিনিট মতো ঢেকে রেখেছিলাম। তারপর আমি ফিরে এলাম। ঢাকাটা খুলে দেখুন, আমি দেখছি আমার কিন্তু সুন্দরভাবে এটা শুকিয়ে গেছে। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি গ্রেড করে রাখা আলু। দেখুন, গ্রেড করে রাখা আলুটা কিন্তু আমি বাঁধাকপির মধ্যে দিয়ে দিলাম। এরপর খুব ভালোভাবে আলুটাও কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। দেখুন, সুন্দরভাবে আলুটা মিশিয়ে নিতে হবে। দেখুন, আমার কিন্তু আলুটা মেশানো প্রায় হয়ে গেছে। আপনারা যদি শীতকালের দিনে এই বাঁধাকপির পরোটাটা বানিয়ে খান, খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, আপনাদের কিন্তু খুব ভালো লাগবে। দেখুন, বলতে বলতে কিন্তু আমার পুরটা প্রায় রেডি হয়ে গেল। এরপর এখানে সবশেষে আমি দিয়ে দিলাম আপনার রোস্ট করে রাখা জিরে আর ধনের গুঁড়ো। এটা দিলে ফ্লেভারটা খুব ভালো হয় আর খেতেও কিন্তু স্বাদ লাগে, যেহেতু এটা আমি নিরামিষ বানাচ্ছি। আর দিয়ে দিলাম অল্প পরিমাণে ধনে পাতা কুচি, তাহলে স্বাদ গন্ধ দুটোই কিন্তু আরও বেশি ভালো লাগবে।
এরপর ধনে পাতাটাও খুব সুন্দরভাবে মিশিয়ে আমি এটা কিন্তু নামিয়ে নিলাম। আমার পুর কিন্তু একবারেই রেডি হয়ে গেছে। এরপর আমি একটা পাত্র নিয়ে নিয়েছি আর এখানে নিয়ে নিলাম এক বাটি মতো আটা আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এরপর আটা আর লবণ আমি খুব ভালোভাবে একসাথে কিন্তু মিশিয়ে নিলাম। এরপর এখানে দিয়ে দেবো অল্প পরিমাণে সাদা তেল ময়নের জন্য। এখানে খুবই অল্প পরিমাণে আমি তেলটা দিলাম। এরপর ময়নটাও কিন্তু খুব ভালোভাবে আমি হাতে করে মাখিয়ে নেব। দেখুন সুন্দরভাবে কিন্তু হাতে করে আমি ময়ানটা মাখানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমার ময়ান কিন্তু পুরোপুরি রেডি। এরপর এখানে আমি অল্প অল্প জল দিয়ে একটা স্মুথ do কিন্তু বানিয়ে নেব। দেখুন অল্প অল্প জল দিয়ে কিন্তু আমার স্মুথ do বানানো হয়ে গেছে। এরপর এই ডো থেকে আমি একটা একটা লেচি কেটে নেবো। এটা আমি রেস্টে রাখছি না, কারণ রেস্টে রাখার কোনো প্রয়োজনই নেই, আর আপনারা চাইলে কিন্তু আবার রাখতেও পারেন।
এটা নিয়ে।
হাত কাজ কালি আসবো, ফোন দূরে নিয়ে যাও।
এরপর এটার থেকে একটা একটা করে লেচি কিন্তু আমি সুন্দরভাবে কেটে নিচ্ছি। ঠিক এরকম সাইজ করে আমি লেচি কেটে নিচ্ছি। আপনারা যেরকম ছোট বড় মাঝারি করতে চান সেরকমভাবে কিন্তু লেচিটা কেটে নেবেন। এরপর একটা লেচি নিয়ে আমি আপনাদের বার পুরটা ভরে দেখিয়ে দিচ্ছি। দেখুন ঠিক এরকমভাবে আমি কিন্তু পুরটা ভরে নেব। একটা বাটি বানিয়ে নিলাম। এরপর এখানে এক চামচ পুরটা নিয়ে কিন্তু আমি এই বাটিটার মধ্যে দিয়ে দিলাম। এরপর একটা সাইড থেকে কিন্তু আমি মুখটা বন্ধ করে নেব। দেখুন এক সাইড থেকে চেপে চেপে কিন্তু আমি মুখটা বন্ধ করে নিলাম। এরপর পুরোটাই আমি একখানে নিয়ে আসবো, তাহলেই কিন্তু আমার সুন্দরভাবে পুরটা আটকে যাবে। তাহলেই কিন্তু আমার পুর ভরা রেডি হয়ে গেল। দেখুন সুন্দরভাবে পুরটা ভরে নিয়েছি। এরপর এটা বেলে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে আমি আটা ছড়িয়ে নিলাম। এরপর ওই পুর ভরা লেচিটা নিয়ে আমি সুন্দরভাবে বেলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সহজেই কিন্তু বেলা হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আপনারা আপনাদের যে কোনো শেপে বেলে নিতে পারেন। আপনারা চাইলে চৌকো করেও বেলতে পারেন, আবার ত্রিকোণা করেও বেলে নিতে পারেন। কিন্তু সুন্দরভাবে দেখুন আমি গোল মতো করেই কিন্তু বেলে নিলাম। দেখুন আমার কিন্তু বেলা হয়ে গেছে। এরপর আমি এটা ভেজে নেব। তার জন্য গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম পুরভরা পরোটা। এরপর আমি দুটো পিঠ খুব সুন্দরভাবে উল্টে পাল্টে সেঁকে নেব। দেখুন একটু সময় ধরে সেঁকে নেবেন, তাহলে কিন্তু বেশি ভালো লাগবে খেতে। দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠছে। দেখুন পরোটাটা কিন্তু আমার সেঁকা হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দেবো এক চামচ মতো সাদা তেল। আমি সাদা তেল দিয়ে কিন্তু পরোটাটা ভেজে নিচ্ছি। দেখুন এক চামচ মতো তেল এখানে আমি দিয়ে দিলাম। এরপর এটা আমি উল্টে পাল্টে ভেজে নেব। দেখলেন কত সহজেই কিন্তু বানানো হয়ে গেল আর দেখতে কত সুন্দর লাগছে। আমার কিন্তু পরোটা পারফেক্টভাবে একটা রেডি হয়ে গেল। দেখুন আমি কিন্তু দু পিঠ খুব একটু ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি, তাহলেই কিন্তু আমার পরোটা ভাজা শেষ। আর আমি ঠিক একই রকমভাবে সব পরোটাগুলো কিন্তু বানিয়ে নেব।
আপনারাও কিন্তু এরকমভাবেই বানিয়ে নেবেন, তাহলে দেখবেন যে খুব সহজেই কিন্তু আপনাদের রেডি হয়ে যাবে। এরপর এটা আমি প্যান থেকে নামিয়ে নিচ্ছি। এভাবেই আমার সব পরোটাগুলো দেখুন আমি রেডি করে নিয়েছি। দেখতে কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসাধারণ লাগবে। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, ফলো, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। ফিরে আসছি নিত্য নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিও।